ভাই।
হ্যাঁ ভাই বলেন,
আগে ওইটা ঘুরালন না, ওইটা ভালো না।
মাইন্ড করতেছেন? হ্যাঁ ভাই মাইন্ড করতেছে। লালবাগ এই হাটটা কিন্তু আমাদের রংপুর বিখ্যাত একটা হাট। কুড়িগ্রাম, ফুলবাড়ি, অলিপুর, লালমনিরহাট বিভিন্ন জায়গা থেকে। তো এখন আমি হচ্ছে লালবাগ যে সাইকেল হাটই আছে, এই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের সাইকেল, গিয়ারিং সাইকেল রয়েছে। তো এরা হচ্ছে ইজারাদার। আগে যে সুনামটা ছিল সেটা আমি একটু জানতে চাই, আগে কি চক্র বেশি ছিল, এখন সেটা নাই? একটু বলেন ভাই, আপনি বলেন। আমি এটা আপনাদের বাজারের উদ্দেশ্যে বলছি, বাজারে ভালো হবে সেজন্য।
না না, ওখানে বলেন বলেন।
ভাই বলেন। আমি এখনো ওই রকম পাল্লায় পড়ি নাই, সেই জন্য আপনাদের কাছ থেকে হচ্ছে জানার চেষ্টা করি। তাই
এখানে যারা বিক্রি করতে আসে, আপনি নিজেও তো একজন ক্রয় করতে আসছিলেন, এখন এসে বলতেছেন আপনি সাংবাদিক।
অবশ্যই অবশ্যই। না না, এটা তো আমি বলি না, আমি একজন ব্লগার হিসেবে ভিডিও মানুষকে তুলে ধরবো, সেজন্য আপনার কাছ থেকে জানার চেষ্টা করলাম।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। এই হাট অত্যন্ত বড় হাট।
তাই কবে কবে এই হাট বসে?
এখানে রংপুর সিটির মধ্যে রবিবার আর বুধবার, সপ্তাহে 2 দিন হাট।
রবিবার আর বুধবার, সপ্তাহে দুদিন।
এবং এখানে বিশাল বড় হাট, তাতে এটা অনেক বিশাল বড় হাট।
ও আচ্ছা আচ্ছা।
এখানে
তো এখানে দেখেন বিশাল হাট।
অনেক বিশাল বড় হাট, বিশাল হাট।
আমি শুনছি এই জন্যই,
এখানে লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপরে আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁও, ওদিকের লোক, ওখান থেকে লোক আসে আমাদের এখানে হাটে। এবং খুব খুব সুলভ মূল্যে তারা আসে, এখানে তারাই কিনে নিয়ে চলে যায়।
যাক এটা শুনে ভালো লাগলো, যারা সাধারণত সাইকেল কিনতে নিয়ে আসে বা সাইকেল বিক্রি করার জন্য আসে, তারা যে নিজেরা হচ্ছে দামাদামি করে নিতে পারে, এটা ভালো লাগলো কাজকে, কারণ এটার মধ্যে একটা প্রাপ্তি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের সাইকেল, এখানে বেশিরভাগ গিয়ার সাইকেলের জন্য এই লালবাগ হাটটা কিন্তু বিখ্যাত। আর এখানেও সারিবদ্ধভাবে রাখা রয়েছে, তারা ইজারাদার।
হাটটা আজকে মানে অন্য জায়গায় নিয়ে আসা হয়েছে গরু হাটের কাছে।
আচ্ছা আচ্ছা। তো আমি হচ্ছে এদিকে কিছু দেখাই আপনাদেরকে, এদিকেও কিছু গিয়ার সাইকেল রয়েছে। এই দেখেন বিভিন্ন কালার, এগুলো প্রাইস আপনার সাধ্যের মতো হতে পারে। তো এখানে হচ্ছে যে বিভিন্ন কালার। ভাই এটার প্রাইস কত?
এটা হবে 9500।
এটা হচ্ছে দেখেন 9500। এটা হচ্ছে রেড কালার।
পাঙ্খা সাইকেল
আচ্ছা চাকা দেখেন, আপনারা সবকিছু দেখতে পারেন A to Z। এই যে এখানেও রয়েছে একটা ব্ল্যাক কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 7000।
এটা 7000 টাকা দিচ্ছে। দেখেন এগুলো তো ইউজ করা।
জি,
আপনি এই হাটে কতদিন থেকে এই যে সাইকেল নিয়ে আসেন?
10 বছর।
আচ্ছা, হাটে কোনো,
না না, ইয়াতে
আচ্ছা যাই হোক, যারা হচ্ছে যে আপনারা শুনতে পারতেছেন, এখানে হচ্ছে যারা নিগেল মানুষ তারা কিন্তু ছাড়াই সাইকেল নিতে পারবেন। এটা প্রাইস কত জানো?
9000।
এটা হচ্ছে 9000 টাকা দিচ্ছে। তো এরকম বিভিন্ন কালারের হচ্ছে যে সাইকেল রয়েছে, গিয়ার সাইকেল। লালবাগ এই হাটটা কিন্তু আমাদের রংপুর জেলায় হচ্ছে যে বিখ্যাত একটা হাট, যেটা এই গিয়ার সাইকেলের জন্য। এবং অনেকে দূর দূরান্ত থেকে আসে, কুড়িগ্রাম, ফুলবাড়ি, অলিপুর, লালমনিরহাট বিভিন্ন জায়গা থেকে। আপনারা আসলে কিন্তু এই ধরনের সাইকেলগুলো নিজেদের পছন্দ মতো নিজেরাই কিন্তু ক্রয় করতে পারেন।
একটা।
ভাই সাইকেল নেবেন নাকি?
ভাই আগে ওইটা ঘুরালন
হ্যাঁ ভাই বলেন। মাইন্ড করতেছেন?
না, ওইটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ ভাই মাইন্ড করতেছে। যাক আপনাকে ভিডিও করবো না। সাইকেল কিনতে আসছেন তো? আপনি
সাইকেলটা কিনতে আইসি, যদি আমার 1500 টাকা দেয় তাহলে আমি নিব।
1500 দিলে নিবেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, সেটা তো ভাইয়ের হচ্ছে যে সাইকেল ভাই বুঝবে আর আপনি বুঝবেন, ঠিক আছে?
তাহলে আপনি আমার জিজ্ঞেস গেলেন যে আমি মনে করছি আপনারই মনে হয়।
না না সাইকেল আমার না, আমি একজন, এটা ব্লগ হচ্ছে আপনাদের এই যে লালবাগ হাটটা, এটা নিয়ে একটা সুন্দরভাবে উপস্থাপন করতেছি।
এটা কি করবেন মেনু তো কি করবেন?
কারণ বিগত যে দিনগুলোতে অনেকেই বলে যে এই হাটটা রয়েছে, এই হাটটা এই সেই, মানে বিভিন্ন ঝামেলা। এই জন্য আমি চাচ্ছি পাবলিক যাতে সচেতন হয়, এটা আপনাদের ভালো হবে, তাই না ভাই? খারাপ কিছু করতেছি আমি না, আমি একজন ক্রেতা, আমিও সাইকেল কিনতে আসছি, প্লাস নিজের ব্লগটা নিজেই করতেছি। তো এখানে হচ্ছে বিভিন্ন কালার রয়েছে, আমি আরেকটু দেখাই, ওইদিকে কিছু রয়েছে। তো হাটটা কিন্তু বড় পরিসরে হয়। একটা ভাই এটার প্রাইস কত?
ভাই এটার প্রায় ৫,৫০০ টাকা, বেচা বেশি ৪,৫০০ হলে বেচা দেবো ভাই।
আচ্ছা এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ৪,৫০০ টাকা উনি বলছে। আপনারা এখানে আসলে কিন্তু দামাদামি করে প্রাইস নিতে পারবেন, সেটা আপনাদের নিজেদের উপর। ভাই হাটে কি কোনো আছে?
কিন্তু সাইকেল এটি নাই কোনো,
সাইকেল হাটি নাই? আমি গরু হাটির কথা বলি নাই, সাইকেল হাটির কথা বলছি।
না না সাইকেল এটিতে নাই, নাই ভালো।
তাই বিগত দিনগুলোতে কিন্তু এরকম অনেক কথা শোনা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
তো এই যে এখানেও রয়েছে বিভিন্ন সাইকেল, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই সাইকেলটার দাম মার্কেটের দাম ১৬,০০০ টাকা পারবে, উনি হলো ৮, ৮.৫-এর মধ্যে পাবে।
আপনারা যদি নেন এটা কিন্তু ৮.৫ এর মধ্যে নিতে পারবেন, একবারে নতুন সাইকেলের মতো এন্টিক মনে হচ্ছে যে প্যাকেট দিয়ে খুলে নিয়েছে, তাই না ভাই?
৮,০০০-এর মধ্যে দিতে পারবো।
হ্যাঁ, এই যে এখানে দেখেন মেয়েদের জন্য এই সাইকেলগুলো কিন্তু পারফেক্ট আপনার। এখানেও রয়েছে, এটা সাইজ একটু ছোট, তো এখানে আরো রয়েছে। এগুলো কিন্তু আপনাদের হচ্ছে যে বাজেট আছে সেই বাজেট অনুসারে আপনারা পাবেন সাইকেল কিন্তু। এটা কার? এটা এই ফোনিকটা চাচা, এটা কার? আপনার? আপনার সাইকেল একটাও না? চাচা আমাকে দিয়ে কথাই বলবেন। সাইকেল কার এটা? কত দিচ্ছেন এটা প্রাইস?
দাম ১১.৫।
11? আমি তো শুনছি 1,11,000। চাচা আচ্ছা এই দেখেন আপনার সাইকেল এটা। আমি কিছু ফোনিক সাইকেল দেখাই ওইদিকে, এই যে এদিকে দেখেন এই সাইকেলগুলো আপনারা পাবেন, এখানে রয়েছে। কি হয়েছে ভাই? ভাই সাইকেল কোনটা? এটা আপনি পাইকারি না নিজের সাইকেল বিক্রি করার জন্য আসছেন?
জি জি জি
নিজের সাইকেল? ও আচ্ছা আচ্ছা, আজকে প্রথম আসলেন এই হাটে।
জি।
এটা যদি হয় তাহলে হচ্ছে সাধারণ পাবলিকের স্বাধীনতা একটা রয়েছে এখানে, নিজেদের ইচ্ছা মতো এখানে দামাদামি করে সাইকেল নিতে পারবেন। তো এখানে বিভিন্ন কালারের সাইকেল রয়েছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমি যেহেতু হচ্ছে গিয়ার সাইকেল নিতে আসছি, আমি গিয়ার সাইকেল একটু দেখবো।
তো আমি হচ্ছে এই সাইকেলটা হচ্ছে দামাদামি করলাম ছোট ভাইয়ের কাছে। ছোট ভাই এই যে মন খারাপ করে বসে আছে, সাইকেল <laughs> মন খারাপ নাই।
কোনো মন খারাপ নাই, কোনো মন খারাপ নাই।
তো এটা হচ্ছে যে বলছি ছোট ভাই একটা দাম, জিনিসটা মোটামুটি পছন্দ হয়েছে। ছোট ভাই স্টুডেন্ট মানুষ আমার মতো, কিন্তু আসলে ছোট ভাইয়ের সাথে মেলে নাই আমার হিসাবটা। যদি মেলে তো অবশ্যই নিব।
৭৭০০।
যে এদিকেও রয়েছে, এগুলো আপনারা হচ্ছে ন্যায্য মূল্যে নিতে পারবেন।